আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসছে হচ্ছে আজকে, হয়তো আজকে সবাই জানেন যে আমার আজকে অপারেশনের কথা ছিল, কিন্তু আমি এখনো বাড়িতে কেন, সেটা অনেকের প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আসলে কি সমস্যা যেটার কারণে আমি হচ্ছে মূলত অপারেশন করাটা হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা অনেক ধরনের প্রশ্ন করছেন এবং অনেক কমেন্ট করছেন এবং অনেক কিছু জানতে চাচ্ছেন। তো আমি চেষ্টা করবো আসলে কেন অপারেশনটা করানো হবে বা কি সমস্যা সেটা বলার জন্য। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের কাছ থেকে একটা সাজেশন চাচ্ছি, যেটা আপনারা অনেকে আমাকে বলতেছেন কমেন্টে, এবং আপনারা অনেক ভুল কিছু ইনফরমেশন বা ভুল কিছু কমেন্ট করছেন, আর অনেকেই আমার জন্য দোয়া করছেন। আমি আসলে বুঝতে পারি না যে আমারও ভালোবাসার মানুষ, এত ভালোবাসার মানুষ আছে যে আমার মতো একটা সাধারণ ছেলের জন্য সবাই দোয়া করবে, কল্পনা করতে পারিনি। তো আসলে আমার কালকের ভিডিও বা আজকের চেহারার দিকে তাকায় পিছনের চেহারা হয়তো কখনো অ্যাডজাস্ট করতে পারবেন না। আসলে মানসিক শান্তি একটা আছে না মানুষের ভিতরে, সেটা যদি না থাকে মানুষের কোনো কিছুই ভালো লাগে না। দেন আমি কেন বাড়িতে সেটা বলবো, এই কটা জিনিস আজকে নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে, মানে একটু অল্প একটু কথা বলবো। এবং কবে নাগাদ আমি যাচ্ছি এবং আমার সাথে সাথে কে কে যাচ্ছে সেটাও আমি আজকে তুলে ধরার চেষ্টা করবো। কেউ রাগ হবেন না, ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি চাই আপনাদের ধৈর্য এবং ভালোবাসার কারণে আজকে আমি এই জায়গায় আসতে পারছি। ফার্স্ট অফ অল হচ্ছে অনেকের প্রশ্ন যে হুট করে কেন আপনি এই ডিসিশন নিলেন যে আপনার অপারেশন আগে কখনো বললেন না কেন? আসলে আমি আপনাদের মাঝে একটা কথা বলি, আমি যতটুকু সম্ভব আপনাদের মাঝে আমার ব্যক্তিগত ফ্যামিলি এভরিথিং যা করে সব কিছু শেয়ার করার চেষ্টা করি, যত যা আছে সবসময়। কারণ আপনাদেরকে আমার একটা পরিবারের অংশ মনে করি যে আপনারা সবাই আমার একটা পরিবার। আমার ভিডিও সবচেয়ে বেশি আপুরা দেখে, আমার ভিডিও সবচেয়ে বেশি আপুরা দেখে। এবং সিলেটে যারা, সিলেটে অনেক লোক প্রবাসী থাকে তারা দেখে, মোটামুটি অনেক আপুরা আন্টিরা সবাই দেখে বেশিরভাগ জানি, এবং প্রবাসীরা আমার ভিডিওগুলো বেশি দেখে। তো আলহামদুলিল্লাহ আমার সবচেয়ে ভালো লাগতেছে যে প্রবাসীরা আমাকে যে কমেন্টগুলো করছে, প্রবাসী আপু আন্টি এবং যারা আছে বাংলাদেশের প্রতি এখন অনেক মায়া এবং ভালোবাসা আছে, তাদের আসলে বলে বোঝাতে পারবো না। আমি কমেন্টগুলো যদি আপনাদেরকে স্ক্রিনে দিতে পারি তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আজকে ক্যামেরার সামনে একাই বসলাম, কাউকে আনলাম না, কারণ মা 2 দিন যাবৎ ভাত খায় না এবং সবাই টেনশন করতেছে। টেনশন করলে কিছুই, আমি মনে করি টেনশন করার আসলে কিছুই নেই এনে। আল্লাহ, আমি যতটুকু জানি যে আল্লাহ যাদের পছন্দ করে তাদেরকেই পরীক্ষা করে এবং তাদেরকেই সব মানে কম বেশি কিছু না একটা কিছু থাকে, সব অসুস্থ থাক বা কিছু একটা থাকে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। এবং আমার আজকে এই অপারেশনাল সিচুয়েশনটা আসার জন্য আমার নিজের কিছু ভুল আছে, আমার নিজের কিছু ভুল আছে, সেটা আসলে আমি আমি বলবো কখনো চিন্তা করি না যে আমি বলবো এইসব কথা নিয়ে ক্যামেরার সামনে কথা বলবো, সেটা চিন্তা করিনি। এবং আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। এখন আমি বলি হচ্ছে হুট করে কেন অপারেশন, প্রথম একটা বিষয় টপিকস, সেটা হচ্ছে আমি কয়েকদিন যাবত একটা জিনিস খুব অসুস্থ বোধ করতেছি। কয়েকদিন যাবত, 1.5 থেকে 2 মাস আগে এতটা কেয়ারিং করতাম না, অসুস্থ বোধ করতেছি। তো ততটা কেয়ার করতাম না, কাজ নিয়ে দেখেন এই যে সব কিছু নিয়ে মোটামুটি ব্যস্ত থাকতাম, নিজের সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব। তো ইদানিং কয়েকদিন যাবৎ আমার ওই সমস্যাটা হচ্ছে তীব্র কষ্টদায়ক এবং খুব আনইজি ফিল করতেছি আমি বিষয়গুলো, যে আসলে কি সমস্যাটা এটা। তো আমার এখানে আমার ভাই আছে কয়েকজন, তো একজন আছে ডক্টর এখানে ঢাকা, যেখানে সে তার ডক্টর কোর্সটা করছে, তার সাথে পরামর্শ নিলাম। সে আমাকে ঢাকা পাঠাইছে। প্রথম হচ্ছে আমাকে বললো যে ঠিক আছে তুমি ঢাকা যাও, ঢাকা যা এই ডক্টরের সাথে কথা বলো, সার্জারি এই একটা ডক্টর আছে, তো স্যারের সাথে আমি কথা বললাম, গেলাম। যাওয়ার পর আমাকে প্রায় 11টা টেস্ট দেয়, কালকে আমি যদি বলতে থাকি প্রায় 11টা টেস্ট দেয়। তো আজকে আমার হচ্ছে এই টেস্টের রিপোর্টগুলো আনার কথা এবং আজকে রিপোর্ট দেওয়ার, মানে ওইখানে অপারেশনটা করার কথা। তা আমি যাইনি আজকে। আমি আপনাদের অনেকে কমেন্ট পড়লাম এবং অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে আসলে ব্যাপারটা কি। তখন আমি অনেকের কাছে আমার পার্সোনালিটি ব্যাপার মানুষের কাছে বলতেছি, বললাম যে এই ব্যাপার। তো অনেকে বলতেছে যে আসলে এই ব্যাপার। তো আমি আর একটা বিষয় কি জানেন, ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখি, কেউ মাইন্ড করবে না, প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে বা বাবা মা বা যারা আছে ভাই বোন, যে কোনো একটা সমস্যা হলে সেটা ক্যারি করাটা খুব কষ্টদায়ক হয়ে দাঁড়ায় প্রত্যেকটা মধ্যবিত্তের ছেলেদের। সেটা আমার মতো যারা মধ্যবিত্তের ফ্যামিলি আছেন, আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের ভালোবাসায়, হ্যাঁ মা ভালোবাসা মানুষের ছায়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তিন মুঠো তিন বেলা খেয়ে বেঁচে আছি, ভালো আছি, সবার সাথে হাসি খুশি আছি। এটা তো এক হচ্ছে রিজন হচ্ছে এটা যে আমি আজকে যাইতে পারিনি হচ্ছে আমি ওরকম যে একটা প্রিপারেশন নেওয়ার কথা, আমার স্টেপ 3 দেওয়া হয়েছে, আর স্টেপ 4 হচ্ছে গেলে ওইটা মানে খুব ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, এটা বলা হয়েছে। তো ওরকম কিছু না, আমি এতটুকু বলি ওরকম কিছু না, শুধু আপনারা দোয়া করবেন যাতে করে তাড়াতাড়ি মানে এটা রিকাভারি করতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আসলে আপনারা যারা বলতেছেন আমাকে যে অনেকে আমাকে বলতেছেন যে তোমার বয়স কম, ছোট মানুষ, এখনো কেবল জীবনের শুরু, এখন এই হুটহাট আসলে তোমার হার্টে কি সমস্যা নাকি, তোমার হার্টের কোনো সমস্যা বা খাদ্যনালীতে পাকস্থলীতে কোনো সমস্যা? না না না, এরকম কোনো সমস্যা না আমার। এরকম চিন্তা ভাবনা করেন না আপনারা, যে আল্লাহ যেন ছোটোখাটো যা আছে এগুলো যেন তাতে ভালো হয়ে যায়। আর আমি সবচেয়ে এই মানুষগুলোর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে মানুষগুলা আসলে সবসময় আমাকে অনেক দূর থেকেও ভালোবাসা দিচ্ছে, ভালোবেসে যাচ্ছে। আমার ভালোবাসার মধ্যে অনেক মানে কয়েকজন মানে পার্সোনালিটি কয়েকজন মানুষ আছে, তারা আসলে আমাকে প্রচণ্ড ভালোবাসে। একটা মানুষ আমার প্রচণ্ড ভালোবাসে। তো এই ভালোবাসার মানুষের কমেন্টগুলো এবং তাদের খোঁজখবর নেওয়াগুলো আসলে আমি খুব এমন ভালোবাসা মানুষ দেখেন তা কি বলবো। তো যেটা বলতেছিলাম, তো আমি বললাম যে আমি সব কিছু এরকমভাবে গুছাতে পারিনি সব কিছু, এই জন্য আজকে যাইতে পারিনি। এবং আমি ডক্টরের সাথে কোনো কথা যোগাযোগ আজকে রাখি না, ইন্টারটা বন্ধ রাখছি যে আসলে আজকে যাইতে পারতেছি না। তো আমি ডিসিশন নিয়েছি হচ্ছে আমি সব কিছু প্রিপারেট সুন্দর করে করে ফাইনালি ডিসিশনটা আসলে ওই যে হসপিটাল, ওই হসপিটালে আসলে যাবো এবং থাকা সব কিছু একটা ডিসকাসের ব্যাপার আছে। ওই বিষয়গুলো আমি কারোর মানে ফ্যামিলিতে ওরকমভাবে বলতে পারিনি, তো ডিসকাস করতে পারিনি। তো সেটা নিয়ে আমি একটু ডিসকাস করব বা করতেছি। এক, আর আমি প্রচণ্ড ভাঙিয়ে পড়ছি, একটা সত্যি কথা বললাম, কারণ আমার লাইফে কোনোদিন ওটিতে তো যাইনি ভাই, এটা তো বললাম। এটা হচ্ছে মেইন সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আসলে আমার সাথে কে যাবে? আমার মা অসুস্থ, আপনারা জানেনই তো, আমার মা চোখে সমস্যা ছিল, একদম চোখে দেখেনি। তো দিন শেষে আমার মাকে নিয়ে আমাকে যেতে হবে, কারণ আমি কিন্তু মাসুদ, আমার ভিডিও যারা দেখেন আর ইউটিউব জগতে যারা আছে, হ্যাঁ, যারা সবসময় আমাকে দেখতেছে, আমি কিন্তু এভরিথিং সবার বিপদ আপদে নিজেকে বিলিয়ে দিছি, নিজেকে চেষ্টা করছি রিপ্রেজেন্ট করার জন্য। সেক্ষেত্রে আমি দেখলাম কি, হ্যাঁ, এটার বিষয় হচ্ছে এখন আমারই খারাপ সময় আমি আমার প্রত্যেকটা মানুষের থেকে ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি। অ্যাটলিস্ট একটা মানসিক শক্তি দেওয়ার জন্য দুইটা কথা তো বলতেছে অনেকে, এটা তো আমার জন্য অনেক, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে বিষয়। আর আমার সাথে অনেকে দেখা করতে চাচ্ছেন, ফোন দিয়ে বলতেছেন ভাই আমি আপনার সাথে দেখা করবো, কোনো হসপিটাল আছেন? তো আমি হচ্ছে ম্যাক্স লাইফ যে হসপিটালটা, এটাই আমি অ্যাডমিশন নিতে চাচ্ছিলাম যে আমি এটা অ্যাডমিশন নিব। এখন আসলে ওইখানে প্রাইভেট হসপিটাল একটা টাকা পয়সার ব্যাপার, যদি আমি ভাঙিয়ে বললাম যে আসলে ব্যাপারটা বুঝতে পারছেন। তো এটা এখন আমাকে অনেকে কমেন্টে লিখবেন যে আপনি সমস্যা কি সেটা কেন বলতেছেন না। ভাই সমস্যা কি এটা আমি আমার মাকে নিয়ে সামনে করে আপনাদের মাঝে একটা ভিডিও বানাবো, সেটা আমার মাই বলবো, আমি আমার মুখে বলতে চাচ্ছি না। আমি খুব যদি পারি তাহলে জানাবো, বলবো আপনাদেরকে। আর যদি না পারি, আমি চাচ্ছি না সেটা বলার জন্য, কারণ আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো এরকম কেউ টেনশন করবেন না, সবাই দোয়া করবেন যে আমি যে আবার আপনাদের সামনে রিকাভারি করে সুস্থ হয়ে 1-1.5 মাস পর্যন্ত হয়তো একটু অসুস্থ থাকতে পারি, হ্যাঁ, তো আবার যেন রিকাভারি করতে পারি ইনশাল্লাহ। এবং আমি যতটুকু সম্ভব চেষ্টা করবো যত তাড়াতাড়ি সুস্থ হয়ে এটার সাথে অ্যাক্টিভ হওয়ার জন্য, এটার জন্য। তো কি
ও কিছু না করতে।
তো আর কমেন্টের ব্যাপারটাগুলো যদি বলি, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। এবং আমি কালকে আমি একটা ডিসিশন নিয়েছি, আমি আন্টির সাথে কথা বলে যে হয়তো মঙ্গলবার বা সোমবার হয়তো আমি ইনশাল্লাহ হসপিটালে আমার ফাইনাল ডিসিশন আমি যাব। তার আগে হচ্ছে আপনার এর মধ্যে হচ্ছে মিফতাহুল দেখতে পাচ্ছেন, মিফতাহুল হচ্ছে 7 দিনের পানি দেওয়া হবে, মাথায় তেলে দেওয়া ইয়ে হবে, এটা একটা ব্যাপার। লতা আবার অনেকটা অসুস্থ, সব কিছু মিলে আসলে সব খারাপ একটা সময় কাটতেছে সবারই। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি সব কিছু প্রিপারেটরি সব সুন্দর করে প্রিপারেশন নিয়ে তারপরে ইনশাল্লাহ সোম বা মঙ্গলবার <clears throat> max life হসপিটালে ইনশাল্লাহ আমি আমার ফাইনাল কাজটা শেষ করব এবং আপনাদের মাঝে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আমি আমার ভাই বোন যারা আছেন, যারা আমাকে দেখতেছেন, প্রচণ্ড ভালোবাসেন, সবার কাছে একটা রিকোয়েস্ট এবং একটা বিষয়, আপনারা যেভাবে আমার কমেন্ট করছেন, যেভাবে সাপোর্ট দিচ্ছেন, যেভাবে আমার খোঁজ নিচ্ছেন, <clears throat> আমি আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ এবং অনেক অনেক কি বলবো, অনেক পরিমাণ অনেক ভালোবাসি। আপনারা নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন, সবাই সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও চেষ্টা করব আপনাদের জন্য দোয়া করার জন্য। আর আমি অত সুন্দর করে হয়তো কথা গুছায় বলতে পারলাম না, কতটুকু পারছি জানি না, হয়তো আমার চেহারা দিকে তাকালে বুঝতে পারবেন যে আসলে আমার সবসময় দেখেন ক্যামেরার সামনে হাসি খুশি থাকে, সবসময় অন্যরকম একটা খুশি দেখেন আমাকে, হাইসা কথা বলি, কিন্তু আমি আসলে আজকে চেষ্টা করে হাসতে পারতেছি না। একটু আগে মা আসছিল, আমি সারাদিন এই রুমটার মধ্যে ছিলাম, দুপুরে একটু বেরিয়েছিলাম এক ডক্টরের সাথে কথা বলার জন্য। আর আমি অনেকের ফোনও ধরতে পারতেছি না, তো কেউ অনেকের ফোন দিয়েছেন, ফোন ওরকমভাবে ধরতে পারিনি, কথা বলতে পারিনি, কেউ মন খারাপ করবেন না। তো আমার আত্মীয় স্বজন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আর সবার কাছে একটা দাবি যে আপনি সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের একটা ছেলে হলে তো দোয়া করতেন, কারো ভাই হলে তো দোয়া করতেন, হ্যাঁ, কারো মানে কারো আত্মীয় ক্লোজ ফ্রেন্ড হলে তো দোয়া করতেন, কাজিন হলে তো দোয়া করতেন, একটু দোয়া করেন একজন মানে একজন মানুষকে সবসময় দেখেন আপনারা, সেই মানুষটার আপনাদের কাছে আজকে দোয়া চাচ্ছে, সেটা আপনি দোয়া করেন। তো মেবি আরও বিষয়গুলো আপনাদের মাঝে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকে এতটুকু শেয়ার করলাম, পুরোপুরি বিষয়টা আপনারা যারা দেখলেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না। অনেকে আমার একটা ইয়ে আসছে কমেন্ট, আমি আমার খুব খারাপ লাগছে। সব মানুষ এক না। আমার বলতেছে যে এটা কোন নাটক শুরু করে দিছে আবার। মানুষ মানে কোন লেভেলে গেলে এই ধরনের কথা বলতে পারে। তাই আমি যে বলছেন আল্লাহ তাকে হেদায়েত দান করুক, তারে ভালো রাখুক, আল্লাহ তার সবসময় ভালো করুক সেই প্রত্যাশা। আর আমার ধৈর্য ধরার জন্য আমাকে আপনারা অ্যাটলিস্ট কমেন্ট করে আমাকে একটু সাহস দিয়েন, হাত জোর করে বলতেছি। এবং আমি কোন হসপিটাল, কত নম্বর বেড আছে, কত নম্বর রুম আছে, সব কিছু ডিটেলস আপনাকে দেবো। কেউ যদি আসতে চান আমি আপনাদেরকে স্বাগত জানাবো ইনশাআল্লাহ। আমার মা থাকবে আমার সাথে এবং চেষ্টা করবো আপনাদের ভালোবাসার মানুষ আরও যারা আছে, হয়তো মিম আন্টি, শারমিন আন্টি, যার হয়তো বিয়ে হয়েছে, কম বেশি সবাই আসবে আমি যতটুকু জানি। তো আপনারা সবাই যারা দেখা করতে চান আসবেন ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে welcome জানাবো। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এই হাসি মুখটা নিয়ে যে আবার আসতে পারি আপনাদের মাঝে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Masud Nusan, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যা কিছু আছে আল্লাহ তাআলা তাড়াতাড়ি আমাকে সব কিছু সম্পূর্ণভাবে করার তৌফিক দান করেন। তো আমার জন্য দোয়া করবেন, আমার ভালোবাসার মানুষগুলোর জন্য দোয়া করবেন এবং আমার আন্টি অসুস্থ আন্টির জন্য দোয়া করবেন। এগুলোতে আল্লাহ হাফেজ।